মানুষকে গান গীত শুনিয়ে আনন্দ দেওয়া কাশু মিয়ার পাশে দাঁড়িয়েছেন বিভিন্ন সংগঠন ও ব্যক্তিবর্গ। ব্যবস্থা করা হয়েছে চিকিৎসা সেবা, খাদ্য সামগ্রী, ফ্যান, বিছানা ও কাপড়ের। Bangla Kotha TV Facebook পেজে কাশু মিয়ার কষ্টের গল্প তুলে ধরার পর এগিয়ে এসেছেন তারা। সংবাদ প্রকাশের পর বিছানা ও পোশাক দিয়েছেন আমরা এলাকাবাসী নামে একটি সংগঠন। ডাক্তার মেহেদী হাসান হৃদয় ও মুকসাইর দক্ষিণপাড়া বন্ধন ক্লাবের উদ্যোগে ব্যবস্থা করা হয়েছে চিকিৎসার। এছাড়া ব্যক্তিগতভাবে অনেকে খাদ্য ও ফ্যান সামগ্রী বিতরণ করেছেন। এমন সব সেবা পেয়ে খুশি দেবিদ্বারের মুকসাই গ্রামের আবুল কাশেম মিয়া। প্রতিবেশীরা জানিয়েছেন, কাশু মিয়াকে ভালো রাখতে প্রয়োজন আরও সহায়তা, যেন তার বাকি জীবন ভালো কাটে তার জন্য পাশে দাঁড়ানো।
আবুল কাশেম সাহেব, উনি আমাদের একটা ইমোশনের সাথে জড়িত, আমাদের চাইল্ডহুড মেমোরিজে উনি আছেন, কারণ ছোটবেলা থেকে ওনাকে আমরা দেখছি, ওনার প্রতি পরিচিত। তো আসলে ওনার যে ব্যাপারটা হচ্ছে, ওনার কিছু শারীরিক দুর্বলতা আছে, বয়স হয়েছে, কিছু নিউট্রিশনাল কিছু ডেফিসিয়েন্সি আমরা যেটা বলি, সরি, ভিটামিনের ঘাটতি আছেন। তো ওনার ক্ষেত্রে আমরা যেটা এই মুহূর্তে করতে চাচ্ছি যে ওনার কিছু routine test, all body check up যেটা আমরা বলি, সবকিছু আমরা করব, বিনামূল্যে সবগুলো আমরা চেক আপ করবো, করে আমরা দেখব। তারপরে হচ্ছে ওনার প্রয়োজনীয় যা চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা যা যা লাগে আমরা সবকিছু দিয়ে দেবো।
আমাদের গ্রামের কাশেম ভাই আমাদেরকে ছোটবেলা থেকেই দেখছি, অনেক আনন্দ, অনেক বিনোদন দিয়েছে। তো বিগত অনেক দিন উনি অসুস্থ থাকার কারণে অনেকেই উদ্যোগ নিয়েছে ওনাকে চিকিৎসা করার জন্য। তো ইনশাল্লাহ আজকে আমরা ওনাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছি, চিকিৎসা করেছি। সবাই ওনার জন্য দোয়া করবেন।
সাংবাদিক শরীফে আইয়া এটি ছবি টবি তুলে নিছে। আর নানা লেপ, তোষক, কম্বল, তোমার বালিশ, ফাঙ্কা, তারাই সহযোগিতা করতেছে, দিতে আছে। কাল ডাক্তারের কাছে লয়ে গেছি, পাঁচটা পরীক্ষা দিছে, ওষুধ টষুধ সব কিছু দিয়ে দিছে। আমি ওর সাথে গেছিলাম, আজকেও ফাঙ্কা এনে দিয়ে গেছে।